নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াডি কর্মী নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য একটি দারুণ খুশির খবর। তোমরা যারা অঙ্গনওয়াডি কর্মী পদে আবেদনের জন্য ওয়েট করেছিলে, তো তোমাদের জন্য এখানে খুশির খবর, অঙ্গনওয়াডি কর্মী পদে তোমাদের ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। তো এখানে তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতা এখানে তোমাদের আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিভাবে আবেদনটা করবে, এখানে কারা কারা আবেদন করতে পারবে, তো এখানে সিলেকশন কিভাবে হবে এবং এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে, তো এই সম্পূর্ণ ডিটেলস বলবো এই ভিডিওটিতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের জন্য একটি দারুণ সুযোগ বলতে গেলে, ঠিক আছে। যারা অবশ্যই অঙ্গনওয়াড়িতে চাকরির জন্য অপেক্ষা করেছিলে, চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের কাছে বারংবার একটা রিকোয়েস্ট করা হচ্ছে, তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটিও প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলি পেতে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে দেখিয়ে দেবো যে এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে। তো প্রথমে আমি তোমাদের বলে দিচ্ছি যে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত কোথা থেকে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ ঝালদা 1 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পুরুলিয়া। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যারা ঝালদা 1 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পুরুলিয়া থেকে আছো, তো তোমাদের জন্য একটি খুশির খবর, এখানে তোমাদের অঙ্গনওয়াডি কর্মী পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে জানাও প্রত্যেকেই, যারা যারা ভিডিওটি ওয়াচ করছো, তোমরা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো, কারণ তোমাদের এরকম যদি জেলা বা ব্লকে এরকম চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে, তো তোমাদের সামনে আমি সর্বপ্রথম এরকম ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা সবাই কমেন্ট করবে বন্ধুরা, তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিওগুলি দেখছো। তো অবশ্যই পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলায় অঙ্গনওয়াডি নিয়োগ শুরু হয়ে গেছে, তো তোমরা কমেন্ট করে জানাও কোন জেলা তোমরা চাকরি সংক্রান্ত আপডেট খুঁজছো, ঠিক আছে। তো তারপর আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো এখানে কি বলেছে দেখতে পাচ্ছ, এখানে বন্ধুরা বলেছে যে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অঙ্গনওয়াডি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াডি কর্মী পদে কেবলমাত্র পদোন্নতির জন্য বন্ধুরা এটা, ঠিক আছে। ঝালদা 1 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে, ঠিক আছে। যারা 5 বছর বলছে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কর্মরত কাজ করেছিলেন, ঠিক আছে, তাদের জন্য এই আবেদনপত্রটি বন্ধুরা। তো এখানে বুঝতে পারছো কাদের জন্য আবেদনপত্রটি। অবশ্যই এখানে আবেদন কিভাবে করবে, তো এখানে বন্ধুরা তারপর দেখতে পাচ্ছ, তো আমি সমস্ত কিছুই বলে দেবো এখানে কীভাবে আবেদন করবে। তার আগে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এখানে কত টাকা বেতন দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে বেতন দেখতে পাচ্ছ 4500 টাকা করে তোমাদের বেতন, ঠিক আছে। 4500 টাকা করে তোমাদের বেতন দিয়ে দিচ্ছি পার মান্থ। এবং এখানে পর দেখতে পাচ্ছ সাম্মানিক ভাতার পরিমাণ 3750 টাকা, ঠিক আছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ শূন্যপদ, মোট শূন্যপদ রয়েছে 16টি, ঠিক আছে। শূন্যপদ 16টি শূন্যপদে নিয়োগ করানো হচ্ছে। অসংরক্ষিতের জন্য 11টি এবং তপশিলীদের জন্য 4টি, ঠিক আছে। এবং তপশিলি উপজাতিদের জন্য 1টি, টোটাল শূন্যপদ, ঠিক আছে। তো এখানে শূন্যপদটা বুঝতে হলে এবং এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কি বলেছে যে মাধ্যমিক বা তার সমতুল্য পাস করতে হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতাটা দেখতে পারলে তোমাদের কি বলেছে মাধ্যমিক বা সমতুল্য, ঠিক আছে। অবশ্যই 10 ক্লাস পাস যোগ্যতায় তুমি এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের এখানে বয়সটা দেখতে পাচ্ছ 30/1/2024 অনুযায়ী তোমাকে তার বয়স 65 বছরের মধ্যে হতে হবে বন্ধুরা, ঠিক আছে। তো 65 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তোমরা যারা 65 বছরের মধ্যে আছো অবশ্যই তোমরা আবেদন করে নিতে পারবে। আর অবশ্যই তোমরা এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড কোথা থেকে করবেন, তো টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই এখানে তোমাকে যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ঝালদা 1, সেই জায়গা তোমাকে অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে বন্ধুরা, ঠিক আছে। তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাকে অভিজ্ঞতা চাওয়া হয়েছে 5 বছর তোমাকে অভিজ্ঞতা থাকতে হবে এই সহায়িকা পদে কাজ করা, ঠিক আছে। সিলেকশন প্রসেসটা কি বলছে দেখতে পাচ্ছ যে তোমাকে 50 নম্বরের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। 50 নম্বরের মধ্যে 35-এর লিখিত পরীক্ষা এবং অভিজ্ঞতার পরীক্ষা 10, এবং তারপর তোমাকে এখানে 5 নম্বর হবে, ঠিক আছে, তোমাকে মৌখিক পরীক্ষা। এভাবে তোমাকে মোট এখানে 50 নম্বরের পরীক্ষা দিতে হবে তোমাকে, ঠিক আছে। তো এভাবে তোমাদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, অভিজ্ঞতার পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা করানো হবে। তো তারপর তোমাদের এখানে যে লিখিত পরীক্ষা দিতে হবে তার সিলেবাসটা দেওয়া রয়েছে। তো এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছ, গণিত থাকবে, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান থাকবে, ইংরেজি ভাষা থাকবে এবং সাধারণ জ্ঞান, ঠিক আছে। তো টোটাল এখানে 4টি বিষয় থেকে তোমাদের প্রশ্ন করানো হবে। প্রত্যেক বিষয় থেকে দেখতে পাচ্ছ 10, 10, 10 এবং 5, এভাবে তোমাদের প্রশ্ন করানো হবে, টোটাল 35 নম্বর, ঠিক আছে। তো তোমাদের এই 35 নম্বরের পরীক্ষাটি দিতে হবে। তো এখানে তোমাদের পরীক্ষায় পাস করলে তোমাকে অভিজ্ঞতার পরীক্ষা নেওয়া হবে 10 নম্বর, তারপর তোমাকে 5 নম্বরের ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এভাবে তোমাদের সিলেকশনটা হবে, অবশ্যই তোমরা বুঝতে পারছো। তোমরা যারা আবেদন করতে চাও আবেদন করে নেবে। তো এখানে আবেদন করার শেষ তারিখ দেখতে পাচ্ছ 23/2/2024, ঠিক আছে। 23 তারিখ আবেদন করার শেষ তারিখ 23শে ফেব্রুয়ারি। অবশ্যই 23শে ফেব্রুয়ারির আগে তোমরা আবেদন করে নেবেন যারা আবেদন করতে চাও, ঠিক আছে। অবশ্যই তোমরা যারা ঝালদা জেলা থেকে দেখছো অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা, তোমাদের সবাইকে যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে, ঠিক আছে। আর অবশ্যই বাকি যারা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে তোমরা কোন জায়গায় চাকরি সংক্রান্ত আপডেট করছো, ঠিক আছে। তোমাদের এরকম যদি জেলা বা ব্লকে চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে সর্বপ্রথম ভিডিও নিয়ে আসবো। তো এখানে বন্ধুরা অফলাইনের মাধ্যমে তোমাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে, ঠিক আছে। তো অফলাইনের মাধ্যমে তোমাকে আবেদন ফর্ম জমা দিতে হবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ অফলাইনে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটি তোমাকে ভালোভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে, যে জায়গা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই জায়গার গ্রাম পঞ্চায়েতে তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে আবেদন ফর্মটি আমার টেলিগ্রামে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখানে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এখানে বন্ধুরা ভালোভাবে পাঠিয়ে দেবে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পূরণ করে। এখানে দেখতে পাচ্ছ যে যে জিনিসগুলো তোমাকে দিতে হবে আবেদনপত্রের সঙ্গে, অঙ্গনওয়াড়ির পদে পদোন্নতির আবেদনপত্র, বিজ্ঞপ্তি স্মারক এবং তারিখ, আবেদনকারীর নাম এবং যে কেন্দ্রের সহায়িকা তার নাম এবং নম্বর, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের নাম, ঠিক আছে। তো এগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে।
তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারলে তোমাদের কীভাবে সিলেকশন হবে এবং কীভাবে তোমাদের আবেদন করতে হবে। তো অবশ্যই তোমরা এভাবে আবেদন করে নাও। অবশ্যই তোমাদের জন্য একটি দারুণ সুযোগ রয়েছে। ঝালদা ওয়ান সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই সবাই আবেদন করে নেবে তোমরা যারা এই ঝালদা ওয়ান থেকে দেখছো, ঠিক আছে। তো তোমাদের এটাই ছিল আজকে চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের আপডেট। অবশ্যই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখাবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।